নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। 2024 জানুয়ারি মাস আমাদের প্রথম মাস। এই প্রথম মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভবিষ্যৎ ফল কি বলবে? এই 2024 জানুয়ারি মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের খুব পজিটিভ এনার্জি নিয়ে আসবে এবং আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সফলতার সাথে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের এই 2024 জানুয়ারি মাসে আপনাদের প্রাপ্তি বাড়ি, গাড়ি, ইন্স্যুরেন্স এবং আপনাদের বাড়ি হবেই হবে। আপনারা প্রচণ্ড পাওয়ারফুল এবং খুব এনার্জি সহকারে আপনারা পরিবারের সাথে থাকতে পারবেন এবং আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনাদের অনেকটা সফলতা এনে দেবে। তার কারণ 2024 জানুয়ারি মাস কিছু গ্রহ আমাদের দৃষ্টির বিনিময় বা পরিবর্তনের ক্ষেত্রে, যেমন স্বক্ষেত্রে শনি তার কুম্ভ রাশিতে অবস্থান করার পরে থার্ড হাউজে আপনি শনিদেবের একটা আশীর্বাদ বা একটা এনার্জি আপনার ভিতরে আসবে। তার থেকে আপনার আর্নিং অর্থাৎ অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। 2024 সাল মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্য খুব শুভ। এতদিন যারা মানসিক কষ্টে বা অর্থের কষ্ট ভুগছিলেন, তাদের এই অর্থের কষ্ট এবং মানসিক কষ্ট থেকে আপনারা অনেকটাই রিলিফ পাবেন। তার কারণ জানুয়ারি মাস খুব পাওয়ার এবং খুব সফলতম এবং খুব সাকসেসতম মাস হিসেবে আমরা জানুয়ারি মাসটাকে খুব প্রাধান্য দিই এবং খুবই এক্সপেক্টেড করি যে এই মাসে আমাদের কিছু হয় বা কিছু হবে। আপনাদের ভাগ্য অনেকটাই পরিবর্তন আনবে 2024 জানুয়ারি মাস। আপনারা মিলিয়ে দেখবেন, আপনারা অনেকটা ভালো থাকতে পারবেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, নমস্কার।